ব্যাংকে ঋণের টাকা পরিশোধ করতে না পারায় নবদ্বীপে প্রাক্তন পঞ্চায়েত প্রধানের সম্পত্তি অধিগ্রহণ ব্যাংক কর্তৃপক্ষের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ব্যাংকের থেকে নেওয়া ঋণের টাকা সময় মতো পরিশোধ করতে না পারায় নবদ্বীপে প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বাড়ি অধিগ্রহণ করল ব্যাংক কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের বাবলারি এলাকায়। জানা যায়, এলাকার কমল দেবনাথ নামক এক ব্যক্তি গত দু হাজার কুড়ি সালে তার নবদ্বীপ কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংক থেকে কুড়ি লক্ষ টাকা লোন নেয়। সূত্রের খবর, লোন খেলাপি কমল দেবনাথ গত দু হাজার আঠারো সালে ওই বাবলারি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের হয়ে ভোটে জয়ী হয়ে প্রধান হয়েছিলেন। ব্যাংক কর্তৃপক্ষ জানায়, লোনের কিস্তি সময় মতো তিনি পরিশোধ করেননি। পরবর্তী সময়ে একাধিকবার তাকে নোটিশ করা হয়েছে। শেষ পর্যন্ত ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে, বর্তমানে লোনের টাকার পরিমাণ সুদ সহ প্রায় বত্রিশ লক্ষ টাকা।
তিন আট দু হাজার কুড়ি সালে তিন আট দু হাজার কুড়ি কুড়ি সালে বাইশ লক্ষ টাকা লোন নিয়েছিল নিত্যানন্দ টেক্সটাইলের নামে। আমরা ব্যাংক থেকে তখন সরজমিনে তদন্ত করে দেখেছিলাম যে ব্যবসা রয়েছে, কারখানা রয়েছে। বাইশ লাখ টাকা লোন দেওয়ার পরে তিনি কিস্তি খেলাপি হয়, ঠিক মতন টাকা দিতেন না। বারংবার ব্যাংক থেকে এসেছি আমরা, তাদেরকে জানিয়েছি টাকা পরিশোধ করার জন্য, কিন্তু উদাসীন ছিলেন একটু। একটা নির্দিষ্ট সময় পরে তো আমাদের ওটা দিতে হয় সারফেসিতে, তাই আমরা সারফেসিতে তার নামটা পাঠিয়েছিলাম। সারফেসি অ্যাক্ট অনুযায়ী তার বাড়িটা আজকে নিলাম করা হচ্ছে। এটা শেষ মানে হাতে থাকে ডিএমের হাতে, ডিএম সাহেব সই করেছেন এবং তার নির্দেশ বলে আমাদের আজকে এই সম্পত্তিটাকে অধিগ্রহণ করছি ব্যাংকের পক্ষ থেকে।
Bureau report, News Bango Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.